আবাস যোজনার বরাদ্দ নিয়ে মোদী সরকারকে খোঁচা, কেন্দ্রকে আক্রমণ করে ভিডিও পোস্ট অভিষেকের। আবাসে বরাদ্দের গ্যারান্টি নিয়ে কেন্দ্রকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
कुछ दिनों पहले न्यूज़पेपर्स में एक इश्तिहार आया, दिख रहा है इश्तिहार, दिख रहा है? <laughs> इस इश्तिहार में मोदी जी हैं और हमारे साथ एक लेडी हैं और इसमें ये लिखा हुआ है, ये लेडी इस इश्तिहार में बोल रही हैं कि thanks to the PM's Awas Yojana I have got a roof over my head. मतलब प्रधानमंत्री की जो योजना है घर देने की, आवास योजना है, उसकी वजह से मेरे घर पे मुझे अब छत मिल गई है और मेरे जैसे 24 लाख लोग और हैं जिनको छत मिल गई है और अब हम सब आत्मनिर्भर हो गए हैं। तो we found the lady who is here and we are here to talk to her. नमस्ते लक्ष्मी देवी।
नमस्ते मैडम जी।
ये फोटो आपकी है?
हाँ।
अच्छा, और ये कब ली?
एक तो हम गंगा सागर बाबूघाट में काम कर रहे थे, 15 को हम लोग का काम खत्म हो गया शुक्रवार को। हाँ, शुक्रवार को खत्म हो गए थे।
15 फरवरी?
हाँ।
अच्छा, तो आपको लगता है तब ली?
একটু বিষয়টা বুঝে নেব, শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। শ্রেয়সী,
দেখো, একটি প্রতিবেদন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে, এবং যেখানে কার্যত একটি বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে যেটা তিনি দেখা যাচ্ছে যে সেই বিজ্ঞাপনে এক ব্যক্তি, এক মহিলার ছবি দেওয়া আছে যে যিনি আবাসের বাড়ি পেয়েছেন, কিন্তু সেই প্রতিবেদনে সেই মহিলার কাছে যখন যাচ্ছেন কেউ সাংবাদিক, তখন সেই মহিলা বলছেন যে তিনি কোনোভাবেই সেই আবাসের বাড়ি পাননি, বরঞ্চ তিনি 500 টাকা ভাড়া দিয়ে কার্যত সেই ভাড়া বাড়িতে থাকেন, আবাসের বাড়ি কিন্তু তিনি পাননি। ফলে সামগ্রিকভাবে সেই তথ্যটা কিন্তু কার্যত সর্বসমক্ষে সেই তথ্যটা নিয়ে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন। অর্থাৎ সেই যে ঘটনা, সেই চিত্রটা, সেইটা নিয়ে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, যেখানে তিনি বলছেন যে এই বিষয়গুলো, অর্থাৎ এক্ষেত্রে মহিলার ছবি দেওয়া হচ্ছে যে সেই মহিলা তিনি আবাসের বাড়ি পেয়েছেন, প্রধানমন্ত্রীর কাছে তিনি ধন্যবাদ জানাচ্ছেন, কিন্তু কার্যত গিয়ে দেখা যাচ্ছে তিনি পাননি।
আচ্ছা,
এবং সেখানেই তিনি বলছেন যে এটাই হচ্ছে আসল মোদি কি গ্যারান্টি। অর্থাৎ।
একদমই, অনেক ধন্যবাদ শ্রেয়সী। অর্থাৎ যার ছবি দেওয়া হয়েছে তিনি আদৌ কোনো ঘর পাননি, অথচ তার ছবি দিয়ে দাবি করা হয়েছে যে তার মতো অনেকেই আবাস যোজনায় ঘর পেয়েছেন। এখানে বিতর্ক, যে ভিডিও পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।